বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী যারা অবস্থান করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাতাইশে মে দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট হচ্ছে ঝোলাই বাজার। এই বাজারটি সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার ও শনিবার। তো আজকে মঙ্গলবারে কী দামে মরিচ কেনা বেচা হয়েছে তা আমি আপনাদেরকে জানাচ্ছি। তো দর্শক, আমার এই ভিডিওর সামনে যে মরিচটি হচ্ছে কারেন্ট মরিচ। এই মরিচটি পঞ্চগড়ের সবচেয়ে বেশি ঝাল, শুকনা, লাল টকটকে মরিচ। এটি আপনারা কারেন্ট মরিচ, ইন্ডিয়া কারেন্ট মরিচ বলে চালাতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখছে এই মরিচটি আমরা আজকে কী দামে মরিচ ক্রয় করলাম তা আমি আপনাদেরকে জানাচ্ছি যে এই মরিচটি আমরা আজকে কিনছি আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো, সাতশো, আটশো টাকা পর্যন্ত ক্রয় করছি। এবং পাশাপাশি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, পঞ্চগড়ের জিরা মরিচ। এবারে চোখে মেলে কমে, চোখে মেলে কমে জিরা মরিচ। এই মরিচটি আমরা দেখতেছি আজকে ঝোলে হাটে কিনলাম পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুইশো, তিনশো, পাঁচশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। তো দর্শক, আপনারা যে কোনো কারেন্ট মরিচ হোক বা জিরা মরিচ হোক, যেটাই আপনাদের লাগে সেটাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। পাশাপাশি আরও সেকা মরিচ আমাদের এখানে আমদানি হয়েছে। সেকা মরিচ আপনার বাজার একেবারেই কম, যা অরিজিনাল চিকন সেকা সাতচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার টাকা পর্যন্ত। এবং আরও যেটা আপনার বলে পাবনায় মরিচ, এই পাবনায় মরিচটি আমরা আজকে ক্রয় করছি বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। তো দর্শক, আপনারা যদি কেউ কোলেস্ট্রল করতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করলে কোলেস্ট্রল করতে পারবেন। বর্তমান কোলেস্ট্রল করার উপযুক্ত সময়। কেউ যদি আপনারা জায়গা না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জায়গা, যথেষ্ট পরিমাণ জায়গা আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, বর্তমান জায়গা পর্যাপ্ত পরিমাণ আছে। বর্তমান জায়গা যদি আপনাদেরকে লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর জায়গাটি হচ্ছে আপনার আটোয়ারি, ঠাকুরগাঁ, পঞ্চ বগুড়া, মুন্সিগঞ্জ, এ কয়েকটা জায়গায় আপনারা কোলেস্ট্রল রাখতে পারবেন। তো দর্শক, আমরা দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনে মাল দিয়ে থাকি। তো আপনারা কেউ যদি টুকটাক দুই চার পাঁচ বস্তা মাল নিতে চান অবশ্যই আমরা দিতে পারবো। আপনাদের নতুন ব্যবসা কেউ করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার এই আড়তের নামে আপনারা দেখছেন মেসেজ মায়ের দোয়া ট্রেডার্স, প্রোভাইডার মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আমরা মরিচ, ধান, চাল, গম, পাট, ভুট্টা, বাদাম, তিল, সরিষা ইত্যাদি বিভিন্ন প্রকার ব্যবসায়ী ও কমিশন এজেন্ট আপনাদের ব্যবসা সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং আমাদের mobile number zero one seven zero seven four seven four eight nine zero এবং বাকিটা সাতশো বান্ন নাম্বার যোগাযোগ করতে পারেন। তো দর্শক, অতি শীঘ্রই আপনারা আমাদের পঞ্চগড় ঝোলেহাটে চলে আসুন, আমাদের মরিচ হাটে, শুকনা মরিচ হাটে। তো দর্শক, আপনারা যদি কেউ কোলেস্ট্রল করতে চান অতি শীঘ্রই করে ফেলান, কারণ বাজারটা বর্তমানে একেবারেই কম আর মালের কোয়ালিটি ইনশাল্লাহ ভালোই বর্তমান পাওয়া যাচ্ছে। তো দর্শক, আপনারা যে কোনো মূল্যে মরিচ আপনারা নিতে পারবেন। আর যেমন কিছু মরিচ, লাল মরিচ বলতে লালি মরিচ, যেটা লালি মরিচ, লালি মরিচও পাওয়া যাচ্ছে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকা কেজি লালি মরিচ আপনারা পেয়ে যাবেন। এটা আপনার গুঁড়ার জন্য ব্যবহার করা হয়। গুঁড়াটি করলে আপনাদের কিছু কারেন্ট মরিচ মিক্স কাট দিবেন এবং গুঁড়া করবেন, অনেক পত্তা হবে বা লাভজনক করা যাবে। তো দর্শক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের পঞ্চগড়ে দাওয়াত থাকলেও আসার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।